হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, ফাইনালি হ্যামস্টার কম্বাটের প্রথম সেশন শেষ হয়ে গিয়েছে এবং আপনাদের জন্য দ্বিতীয় সেশনে নতুন একটি ফিচার নিয়ে চলে এসেছে হ্যামস্টার কম্বাট। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফিচার নিয়ে হাজির হয়েছে আমাদের সামনে। তো গাইস, আগে যে আপনাদের টোকেনগুলো ছিল এবং প্রফিট পাওয়ার যে ছিল, যেসব কিছু ছিল সেসব নাই এখন, সেগুলো কোনো টেনশন করবেন না, সেগুলো আছে আপনাদের সময় মতো আপনাদেরকে হ্যামস্টার কম্বাট সেগুলো ফেরত দেবে। এবং এই সেশনে কীভাবে করে কাজ করবেন এই সব বিষয় নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন ভালোভাবে, কোনো স্কিপ না করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে করে কাজ করবেন এবং আগের টোকেনগুলো কী হয়েছে। তো গাইস, দেরি না করে চলুন ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো গাইস, প্রথমেই আপনারা যদি আমাদের হ্যামস্টার কম্বাটে ঢুকেন তাহলে দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস আসবে এবং মেমোরিসে যদি ক্লিক করেন, এই যে মেমোরিস, এই যে এই সেখানে আছে, এখানে যদি ক্লিক করেন, এই যে প্রথমেই আপনারা ঢোকার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। আপনারা নেক্সট করবেন, যে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন 41, আবার নেক্সট করবেন, আবার নেক্সট করবেন, আবার নেক্সট করবেন, আবার নেক্সট করবেন। নেক্সট করার পরে প্লে, এই যে প্লেতে ক্লিক করবেন। ঠিক আছে গাইস, প্লেতে ক্লিক করলে আপনাদেরকে এইভাবে রিডাইরেক্ট করে এইভাবে এইখানে পেজে আনবে। তো গাইস, আপনারা এখানে কি করবেন, যে দেখতে পাচ্ছেন আমার দুইটা ডায়মন্ড হয়েছে, এখানে প্রফিট পার আওয়ারের এখানে ডায়মন্ড 0.15 কে কীভাবে হলো। তো এখানে কীভাবে করে কাজ করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে নিউ টুডে, এগুলো হলো গেম। আপনারা যদি এখানে ক্লিক করেন, প্রথমেই আপনারা যেভাবে করে গেম খেলতেন ফার্স্ট সেশনে, তো সেইভাবে করে আপনারা গেম খেলে এখানে আপনারা এই যে ডায়মন্ডটি আর্ন করতে পারবেন। ঠিক আছে গাইস, এবং এই যে এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, বিভিন্ন ধরনের, এই যে এখানে আর কিন্তু ট্যাপ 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 করে আপনারা এখন কিছু করতে পারবেন না এবং গেম খেলে আপনারা এই ডায়মন্ডটি আর্ন করতে পারবেন। ঠিক আছে গাইস, আপনারা যদি এখানে যে প্লে গ্রাউন্ডে ক্লিক করেন, প্লে গ্রাউন্ডে ক্লিক করলে যে আপনারা যদি দেখেন এখানে আমাদের বিভিন্ন ধরনের গেম আছে, আপনারা এই গেমগুলো খেলে আপনারা আপনাদের ডায়মন্ডটি কালেক্ট করবেন, কিন্তু আপনারা রিডিম কোড ব্যবহার করে বা কোনো বট ব্যবহার করে আপনারা সেটা করবেন না। তারপরে এখানে যদি মিনি গেমে ক্লিক করি, মিনি গেমটা যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন যে সেরকমভাবেই আছে যেরকম ছিল আগের সেশনে, কিন্তু এখানে চেঞ্জ হয়েছে। এখন যদি আপনারা এই গেমটা খেলেন তাহলে এটা আপনার ডায়মন্ড দিবে একটা, আপনারা যদি এই গেমটা খেলেন তাহলে আপনাদেরকে ডায়মন্ড দিবে। এটা আগের মতোই, আগে কয়েন দিত, এখন হচ্ছে ডায়মন্ড দিবে। তারপর হচ্ছে গাইস, এই যে মাইন কার্ডে যেতে হবে, মাইন কার্ডে যাওয়ার পরে এই যে এই কার্ডটা আপনাদেরকে কিন্তু জাস্ট ফ্রি দিবে, যেখানে ফ্রি লেখা আছে। তো আপনারা এই মাই কার্ডটা কালেক্ট করে নেবেন, কালেক্ট করে নিয়ে 0.05 আপনাদের প্রফিট পার আওয়ার বেড়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার আরেকটা কার্ড রয়েছে, আমি এটা একটা ডায়মন্ড দিয়ে কিনেছি। যেখানে যদি নিউ কার্ডে ক্লিক করেন, নিউ কার্ডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের 4টা কার্ড থাকবে, আমার 3টা কার্ড আছে, আমি একটা কিনছি বলেই এই কার্ডটা আমার এইখানে চলে আসছে। ঠিক আছে গাইস, আপনারা আপনাদের ডায়মন্ড হলে আপনারা এই কার্ডটা কিনবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিনতে পারবো, এই জন্য আমার এগুলো শো করতেছে। যে আমি যেখানে একে ক্লিক করি, এখানে একে ক্লিক করলে এখানে যদি গোয়ে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমার এই কার্ডটাও কেনা হয়ে গেল। আপনারা গাইস এভাবে করে কার্ড কিনে আপনাদের প্রফিট পার আওয়ারটা বাড়ায় নেবেন। এবং আপনারা যদি এই যে এখানে যদি মিসড কার্ডে যদি ঢুকেন, এখানে যদি ঢুকার পরে দেখেন তাহলে এইখানে আপনারা যারা কার্ড মিস করবেন তাদের কার্ডগুলো শো করবে। এর আগে যেভাবে কার্ড মিস করলে শো করতে, সেমভাবে এখানেও কার্ডগুলো শো করবে। এখন গাইস আমরা এখানে আসি এয়ারড্রপে। এয়ারড্রপে যদি ক্লিক করি দেখতেই পাচ্ছেন যে এখানে কত সুন্দর এখানে একটা ইন্টারফেস দিয়েছে তারা। এই যে টোকেনে যদি দেখেন, টোকেনে ক্লিক করেন তাহলে session 1 is over, we are collecting your result, then we will be ready soon. মানে আপনার সেশন ওয়ানে কতটুকু আপনারা কাজ করেছেন সে কাজটার তারা ক্যালকুলেশন করে রেজাল্টটা আপনাদেরকে অতি শীঘ্রই দিয়ে দিবে, এইখানে সেটা দিবে, ওই জন্য এটা তারা বলছে এখানে। এবং একটু যদি নিচে নামা, যদি এইখানে উপরে যদি দেখেন অফ চেইন ডিপোজিট, এইটা কেন দিছে তারা? এটা হচ্ছে 10 ঘন্টা পরে। আর হচ্ছে আপনারা আপনাদের যেখানে উইথড্রয়াল অপশানে যেখানে বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট, এখানে যে অপশানগুলো আছে, এখানে আপনারা যে যার যেটাতে অ্যাড করেছেন সেটা আর করতে পারবেন না, 10 ঘন্টা পরেও কোনো চেঞ্জ করতে পারবেন না। এই জন্য তারা এখানে বলে দিয়েছে যে 10 ঘন্টা পরে আপনারা আর কোনো চেঞ্জ করতে পারবেন না। যেমন আমি বাইন্যান্সে করেছি, এই জন্য আমার বাইন্যান্স ঠিক আছে, আপনাদের যেটা থাকবে সেটা ঠিক থাকবে, কিন্তু আপনারা 10 ঘন্টা পরে আর এটা করতে পারবেন না। এই হচ্ছে গাইস। তারপরে যদি আমরা ফ্রেন্ডে ক্লিক করি, দেন হচ্ছে ফ্রেন্ডে তো আপনারা জানেনই সে আমি আগের মতো এখানে ফ্রেন্ড থাকবে। এবং আর্নিংয়ে যদি ক্লিক করি, এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে গাইস, আগের মতো আগে যেভাবে টাস্কগুলো কমপ্লিট করতেন। এবং কথা হচ্ছে গাইস, এরকম যদি আরও আপডেট আসে, ঠিক আছে, এই হ্যামস্টার কম্বাটে, তাহলে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আমার আবারও বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই আপডেটগুলো নেবেন। এবং যদি আপনারা এখানে ক্লিক করেন, এই যে কোনটাতে এলিমেন্টগুলো সেম সেরকমই আছে, যে কিছু স্কিল ওখানে যোগ হয়েছে, কিছু স্কিল আপনারা পেয়েছেন, ঠিক আছে গাইস। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।